দেন। দর্শক, অমর একুশে বইমেলা থেকে আমি যুক্ত হচ্ছি মিজানুর রহমান আসাদ, এবং আমার সঙ্গে এখন উপস্থিত রয়েছেন খুবই জনপ্রিয় একটি পাবলিকেশনস Guardian Publications, এবং নিত্য নতুন বই এবং ইতিহাস নির্ভর বই এবং ইসলামী ধারার যে বইগুলো রয়েছে, ইসলামী রাজনীতি ধারার যে বইগুলো রয়েছে, সেগুলো নিয়ে আসলে তাদের প্রচুর প্রকাশনা রয়েছে। এবং আমি তাদের এখন যুক্ত হচ্ছি নাজমুল হুদা ভাইয়ের সঙ্গে, এবং আমি আপনার কাছে জানতে চাইবো যে গার্ডিয়ান পাবলিকেশনের যে ঐতিহ্য, আসলে মূলত ইতিহাস নিয়ে তারা কাজ করে, ইসলামী মূল্যবোধ নিয়ে কাজ করে, ইসলামী রাজনীতি নিয়েও তাদের অনেকগুলো প্রকাশনা রয়েছে। আমরা জানি এবারকার বইমেলায় অন্যতম একটি আকর্ষণীয় একটি তাদের প্রকাশনা হচ্ছে ইতিহাসের ছিন্নপত্রের যে ধারাটি, সেখানে শহীদ নাজিরের ইতিহাসটি নিয়ে, সেটি নিয়ে আপনার সঙ্গে একটু জানতে চাইব।
ধন্যবাদ। আমাদের Guardian Publications আপনারা জানেন যে শুরু থেকে ব্যতিক্রমধর্মী প্রকাশনা উপহার দিয়ে যাচ্ছে তার পাঠককে। তারই ধারাবাহিকতায় এবার আমাদের ছিন্নপত্রর বিশেষ সংখ্যা, এটা ইতিহাসের ছিন্নপত্র বিশেষ সংকলন, শহীদ নাজির, ঢাকা ইউনিভার্সিটির প্রথম শহীদ, তাকে নিয়ে আমরা এই সংখ্যাটা করেছি এবং এটা আজকে এসেছে, আজকেই এটার মোড়ক উন্মোচন হয়েছে। এটা থেকে শুরু হলো। এই বইমেলায় আমাদের আরও বেশ কিছু কন্টেন্ট আসবে, তবে নাজির দিয়ে আমরা শুরু করলাম। এই ইতিহাসের ছিন্নপত্র কিন্তু চতুর্থ খণ্ড হলো, না শহীদ নাজিরকে দিয়ে চতুর্থ খণ্ড বের হলো। এর আগে ইতিহাসের ছিন্নপত্র প্রথম ছিল, দ্বিতীয় ছিল। প্রথম খণ্ড হচ্ছে উপনিবেশিক আমলের, দ্বিতীয় খণ্ড পাকিস্তান আজাদি সময়টা নিয়ে, আর তৃতীয় খণ্ড ৭১ নিয়ে। তো মোটামুটি ভালোই সাড়া পাচ্ছি।
আমরা শুনছিলাম যে প্রথম যে খণ্ডটি রয়েছে সেটির একটি সংস্করণ আসার কথা, আমরা এরকম শুনছিলাম যে সেখানে একটি সংস্করণের নতুন কিছু যুক্ত হবে, সেই বিষয়টি যদি একটু আমাদেরকে জানাতেন।
হ্যাঁ, এটা আমরা পরবর্তী মুদ্রণে গেলেই এই সংস্করণটাতে আমরা নতুন কিছু অ্যাড করবো, যেটা আমরা বিগত সময় অ্যাড করতে পারি নাই। প্রথম এবং দ্বিতীয় দুটাতে আমাদের এমন কিছু তথ্য মানে ফেলে দিয়েছি বা ফেলে দিতে বাধ্য হয়েছি, সেই তথ্যগুলো আমরা ইনক্লুড করবো ইনশাল্লাহ।
আর এছাড়া এই যে ইতিহাসের ছিন্নপত্রের যে সিরিজটি, এটির বাইরে আর কি কি নতুন বই আসে সেগুলো সম্পর্কে একটু বলতেন।
আমাদের এটা দিয়ে আজকে শুরু হলো এবং এর ধারাবাহিকতায় প্রায় 40+ বই, 40+ বই এই বইমেলায় বড়দের জন্য আসবে, আর ছোটদের জন্য আলাদাভাবে 20-এর অধিক বই আসবে। যেমন আমাদের আলোর গল্প ভালোর গল্প সিরিজ আছে, এটা বাচ্চাদের জন্য। তারপরে অবাক সৃষ্টি সিরিজ আছে, বিভিন্ন প্রাণী বিভিন্ন সৃষ্টিজীব নিয়ে অবাক সৃষ্টি, আল্লাহর যে বরত্ব মহত্ব, এটা নিয়ে বাচ্চাদের কিছু সিরিজ আছে। তারপরে সিরিজ আছে কানিজ ফাতেমার বই আছে। আর বড়দের জন্য ইতিহাস রিলেটেড বই আছে, আত্ম উন্নয়নমূলক বই আছে, ভ্যারাইটিস মানে দেখতে পাবেন চতুর্মুখী, আপনার ফিকশন নন ফিকশন উভয় ধরনের বই আসবে।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, আসলে আমরা যুক্ত হয়েছিলাম গার্ডিয়ান পাবলিকেশনসের জেনারেল ম্যানেজার, যিনি আসলে এই যে ঐতিহ্যবাহী যে প্রকাশনা সংস্থাটি সেটির আসলে মূল কারিগর আমরা বলতে পারি, যে মূল পরিকল্পনাগুলো যেগুলো হয় তিনি কিন্তু সেগুলো বাস্তবায়নের জন্য কাজ করে থাকেন। এবং এবারকাও আমরা জানি যে অনেকগুলো ইসলামী যে প্রকাশনা সংস্থাগুলো রয়েছে তারা কিন্তু অন্যবার নিজ নামে হয়তো তারা থাকতে পারতো না, ভিন্ন নামে তাদেরকে থাকতে হতো। তবে এবারকার একটি বৈচিত্র্য এসেছে, সেখানে হচ্ছে যে ইসলামী সংগঠনগুলো বা ইসলামী সংগঠনের আওতায় যে প্রকাশনা সংস্থাগুলো রয়েছে তারাও কিন্তু তাদের প্রকাশে নিয়ে এসেছে এবং তারা এখানে এবারকে স্টল বরাদ্দ পেয়েছে এবং খুব সফলতার সঙ্গেই তারা তাদের স্টলগুলো চালিয়ে যাচ্ছেন এবং দর্শকপ্রিয়তা পাচ্ছেন। আমার কাছে অমর একুশে বইমেলা থেকে এই ছিল সবশেষ।